দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলোতে যে সকল খবর গুরুত্ব সহকারে উঠে এসেছে তার মধ্যে শুরুতেই থাকছে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের ঐতিহাসিক বৈঠক। পরস্পরকে জড়িয়ে ধরে কুশল বিনিময় করেন উভয়ে। গতকাল নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। দেশ পুনর্গঠনে বাংলাদেশ সরকারের পাশে থাকার আশ্বাস দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি আরো বলেন, শিক্ষার্থীরা যদি দেশের জন্য এত ত্যাগ স্বীকার করতে পারে তাহলে তাদেরও পূর্ণ সহযোগিতা করা উচিত বলে মনে করে যুক্তরাষ্ট্রের সরকার। জাতিসংঘে বিশ্ব নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, কানাডার প্রেসিডেন্ট, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট, জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রধান, মরিশাসের প্রেসিডেন্ট এবং ব্রাজিলের প্রেসিডেন্টের সঙ্গে কুশল বিনিময় করতে দেখা যায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে। নিউ ইয়র্কে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়। দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নিতে চায় ঢাকা দিল্লি। রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, আঠারো মাসের মধ্যে নির্বাচন, এ সময়ে যে কোনো পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সর্বাত্মক সহযোগিতার অঙ্গীকারও করেন তিনি। নির্বাচন কেন্দ্রিক সংস্কারে সরকারকে যৌক্তিক সময় দেওয়া উচিত বলে মন্তব্য করেন। সংস্কার সম্পন্ন করতে এ সরকারকে সর্বাত্মক সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। পার্বত্য চট্টগ্রামের দুর্গম সেনা ক্যাম্প পরিদর্শন করেন সেনা প্রধান। নির্বাচন কেন্দ্রিক সংস্কারে সরকারকে যৌক্তিক সময় দেওয়া উচিত, সেনা প্রধানের সাক্ষাৎকারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সতর্ক প্রতিক্রিয়া। নির্বাচন কেন্দ্রিক সংস্কার শেষে দ্রুত নির্বাচন হওয়া জরুরি বলে প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এটা সেনা প্রধানের ব্যক্তিগত অ্যাসেসমেন্ট, প্রতিক্রিয়ায় জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। জামায়াতের পক্ষ থেকেও নির্বাচনের সময়সীমা বলা হবে, প্রতিক্রিয়ায় বলছিলেন জামায়াত সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার। এ সরকারের মেয়াদ এক বছরের বেশি হওয়া উচিত নয়, প্রতিক্রিয়ায় বলছিলেন কর্নেল অলি আহমেদ।
আইএমএফ এর সঙ্গে বৈঠক শেষে অর্থ উপদেষ্টা জানান, আর্থিক খাত সংস্কার ও পাচার রোধে সহযোগিতা চেয়েছেন তিনি। প্রথম আলোর গোলটেবিল বৈঠকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন, রাজনৈতিক তথা রাজনীতি ঠিক না হলে ব্যাংক সংস্কার টেকসই হবে না বলে তিনি তার অভিমত ব্যক্ত করেন। প্রবাসীরা বিমানবন্দরে পাবেন ভিআইপি সেবা, সংবাদ সম্মেলনে আসিফ নজরুল। সরকারের হালনাগাদ তথ্য, বৈষম্য বিরোধী আন্দোলনে সাতশো আট জন নিহত। এর আগে তালিকায় নিহতের সংখ্যা ছিল ছয়শো একত্রিশ। কারো নাম বাদ পড়লে জানানোর অনুরোধ জানানো হয় সরকারের পক্ষ থেকে। আবু সাইদের মৃত্যুর ময়না তদন্তের রিপোর্ট প্রকাশ করা হয়েছে। শরীরে ছররা ছররা গুলির চিহ্ন, মাথায় আঘাত ও অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হয়েছে বলে জানানো হয়। ময়নাতদন্তে হত্যা হত্যাকাণ্ড হিসেবে উল্লেখ করা হয়েছে। ময়নাতদন্তের প্রতিবেদন অনুযায়ী তিনি মাথায় আঘাতের কারণে অতিরিক্ত রক্তক্ষরণ ও ব্রেন ড্যামেজ হয়ে মারা যান বলে উল্লেখ করা হয়। চার উপদেষ্টার বৈঠক, পোশাক শ্রমিকদের আঠারো দফা দাবি মেনে নিয়েছে মালিকরা। মালিকদের আশা, পোশাক শিল্পাঞ্চলে শৃঙ্খলা ফিরবে। গতকাল আশুলিয়ায় বন্ধ ছিল তিপ্পান্নটি কারখানা। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দুশো ছাড়ালো। গত পনেরো আগস্টের পর থেকে শেখ হাসিনার বিরুদ্ধে দুশো পাঁচটি মামলার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে একশো উনআশিটি হত্যা মামলা। শেয়ার কারসাজিতে জড়িত ক্রিকেটার সাকিব আল হাসান, সাত ব্যক্তি প্রতিষ্ঠানকে বিএসআইসির জরিমানা। গোয়েন্দা নজরে নতুন ডিসিরা, তিন কোটি টাকার চেক তদন্ত করবে সরকার। তিন দিনের আগেই তদন্ত প্রতিবেদন পাব বলে জানিয়েছিলেন জনপ্রশাসন সচিব। কক্সবাজারের চকরিয়ায় ডাকাত প্রতিরোধ অভিযানে সেনা কর্মকর্তা নিহত। যৌথ অভিযান চালাতে গেলে সশস্ত্র ডাকাতের গুলি ও ছুরিকাঘাতে খুন হন লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্ঝর। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাইশ বছর। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে শেষবারের মতো ভাষণ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সে সময় তিনি বলেছেন, ক্ষমতার চেয়ে জনগণকে বেশি গুরুত্ব দিতে হবে।
লেবাননে মৃত্যু মিছিল, ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা বেড়ে সাড়ে পাঁচ শতাধিক। এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি বলেছেন, যুক্তরাষ্ট্রের দৃঢ় পদক্ষেপেই রাশিয়ার সাথে যুদ্ধের পরিসমাপ্তি ঘটতে পারে। অন্যদিকে জেলেনস্কির ইতিহাসের সেরা বিক্রয়কর্মী বলে মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, প্রতিবার তিনি যুক্তরাষ্ট্রে আসেন আর ছয় হাজার কোটি ডলার নিয়ে যান। এভাবেই ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কিকে ইতিহাসের সেরা বিক্রয়কর্মী হিসেবে উল্লেখ করেন। গাজা জুড়ে ইসরায়েলের হামলা, নিহত আরও চব্বিশ ফিলিস্তিনি। হিজবুল্লাহর সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি। হিজবুল্লাহর আনুমানিক এক লাখ বিশ হাজার থেকে দুই লক্ষ রকেট ও ক্ষেপণাস্ত্র রয়েছে। একশো পঞ্চাশ বছরের পুরনো ঐতিহাসিক ট্রামকে সড়ক থেকে তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য সরকার দেড়শো বছরের পুরনো ট্রামকে সড়ক থেকে তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।